আমাকে ফেসবুকে অনেকেই বলে মেসেজ দিয়ে যে ভাই আমি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করি, কিন্তু ফেসবুকে রিলস ভিডিও আমার ভাইরাল হয় না, কোনো ভিউ হয় না। কেন হয় না এটা? কারণ একশো, দুইশো, সর্বোচ্চ তিনশো, চারশো, এমনকি পাঁচশো পর্যন্ত যায়, তারপরে কোনো ভিউ হয় না। এটির জন্য আপনারা সবাই নিজেই দায়ী। আপনারা কাস্টমাইজ করেন না ঠিকমতো। প্রতিটি রিলস ভিডিও আপলোড করার সময় অবশ্যই কাস্টমাইজ করবেন ঠিকমতো। বা একটা থাম্বনেল আপনি আগে থাকতে রেডি করে রাখবেন, সেটি সেট করে দেবেন। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি রিলস ভিডিও আপলোড করবেন এবং সঠিকভাবে আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আর হ্যাশট্যাগুলো বেশি করা যাবে না এবং কমও করা যাবে না। নতুন অবস্থায় আপনাকে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতেই হবে। তবে হ্যাশট্যাগ ব্যবহার করলেই হবে না, হ্যাশট্যাগের কিছু নিয়ম আছে, আপনার ভিডিও অনুসারে আপনার হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি যে কীভাবে একটা রিলস ভিডিও সঠিকভাবে কাস্টমাইজ করে আপনি আপলোড দিবেন এবং হ্যাশট্যাগ কীভাবে ব্যবহার করবেন। চলুন স্ক্রিনে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমি আপনাদেরকে দুই আইডি দেখাবো প্রথমে, যে তারা কি ভুল করে, কী কারণে ভিউজ আসে না। ধরুন বৃষ্টি রায়, এটি আমি ধরুন এই যে রিলস ভিডিওগুলো আপলোড করে এর সমস্যাগুলো কী কী আমি আপনাদেরকে দেখাইতেছি। ধরেন এই যে এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করছে, দেখুন এখানে কিন্তু একটা reels video highlight photo challenge photographics দিয়েছে, কিন্তু রিলস ভিডিও, এটা রিলস ভিডিও রিলস ভিডিও অনুযায়ী আপনার হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কিন্তু সে সেগুলো ব্যবহার না করে সে কিন্তু ফটো ছাড়ার যে হ্যাশট্যাগুলো আছে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করছে। তাহলে অ্যালগোরিদম কী বুঝবে যে এখানে রিলস ভিডিও ছাড়ছে না ফটো ছাড়ছে, এটা কী বুঝবে বলেন? এই ভুলগুলো আপনার কখনোই করা যাবে না, এটাই হচ্ছে প্রধান ভুল। ধরুন এটি বাদে আমি আরেকটা দেখাইতেছি, নিচে যাইতেছি। ধরুন একটা জসিম ব্যাপারী, এই জসিম ব্যাপারী আইডিতে আমি ক্লিক করলাম, এর আইডিতে যাই, পোস্টে ক্লিক করি, ভিডিওতে এসি। দেখুন এখানে এর কিন্তু ভিডিও দেখুন পঞ্চাশটা, ষাটটা, পঁয়তাল্লিশটা, তিরিশটা ভিউ হয়। আর এই ভিউ হওয়ার এত কম ভিউ হওয়ার কারণ কি আমি একটু দেখতেছি। যেকোনো একটা ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন এখানে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করে নাই, আর কোনো টাইটেল ব্যবহার করে নাই। এই একটা দেখুন আর কোন টাইটেল ব্যবহার করে নাই, কিছুতে ব্যবহার করছে, কিছুতে ব্যবহার করে নাই। আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি পোস্টে গিয়ে। দেখুন অনেকগুলো টাইটেল দিয়ে নাই, আর একটা দেখুন হ্যাশট্যাগ দিচ্ছে, কোনো টাইটেল নেই, কিছু নেই, শুধু হ্যাশট্যাগ। আপনারা টাইটেল না দিয়ে কোনো রিলস ভিডিও বা ভিডিও আপলোড দিবেন না, শুধু হ্যাশট্যাগ দিয়ে কোনো ভিডিও ছাড়া যাবে না। এটিকে এটি কিন্তু সব সর্বপ্রথম ভুল। এই টাইটেল না দেয় এই ভুলের কারণে কিন্তু তার ভিউজ আসে না, কারণ পঁয়তাল্লিশটা পঞ্চাশটা এরকম ভিউজ আসে। এই হচ্ছে তার প্রধান ভুল। আর কিভাবে আপনি রিলস ভিডিও আপলোড করবেন আমি দেখাইতেছি। প্রথমে ফেসবুকে ক্লিক করলাম, তারপরে থ্রি ডট দিলাম, এবার প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করে রিলসে ক্লিক করবো।
তারপরে এখান থেকে একটি আমি রিলস ভিডিও সিলেক্ট করব। দেখুন এটা একটা আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা রিলস ভিডিও আমি ছাড়বো। নেক্সটে ক্লিক করে এখানে টাইটেল লিখবো। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে ভিডিও অনুযায়ী আপনি টাইটেল ব্যবহার করবেন, তাহলে ভিউজ বেশি আসবে। আমি টাইটেলটি লিখে নিচ্ছি, একটু সময় লাগবে। অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে কোয়ালিটি ভিডিও হবে, যে ধরনের ভিডিও হবে সেই ধরনের আপনি টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। টাইটেল দেওয়া শেষ হলে তারপর আপনাকে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। রিলস ভিডিওতেও আপনাকে অবশ্যই থাম্বনেল অ্যাড করতে হবে বা কাস্টমাইজ থাম্বনেল দিলেও হবে। দেখুন আমি আমার এটা টাইটেল দেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে হ্যাশট্যাগ দিয়ে দেখাইতেছি। এখানে দেখুন হ্যাশট্যাগ দিয়েছি রিলস ভাইরাল, তারপর এখানে আছে রিলস, আমি রিলসে ক্লিক করব। দেখুন তারপর আবার হ্যাশট্যাগ, এখানে আছে হাইলাইট, হাইলাইট দিব, তারপর ভাইরাল, দেখুন নিচে আছে ভাইরাল, এই ভাইরালে ক্লিক করব, তারপর হ্যাশট্যাগ দেবো, তারপর দেবো হাই কোয়ালিটি। কয়টা হয়েছে সেটা গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে পাঁচটার বেশি কিন্তু হ্যাশট্যাগ দেওয়া যাবে না। এবার থাম্বনেল সেট করবো, ভিডিওতে ক্লিক করে এখান থেকে কাস্টম থাম্বনেল আমি দেবো। এখানে ক্লিক দিব ছবির উপর, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দেবো, যে কোনো লেখা। দেখুন এটি আমি সিলেক্ট করে দেবো, সেভ ক্লিক করব। দেখুন এটি কিন্তু সেভ হয়ে গেছে। এরপর নিচে আপনি এখান চাইলে মেনশন দিতে পারবেন। মেনশন মানে ট্যাগ করা বোঝায়, সরাসরি এখান থেকে ট্যাগ করা বা নিচে আছে ট্যাগ করা। আমি কিছু মানুষকে এখান থেকে মেনশন দিয়ে দেবো, যেহেতু সর্বপ্রথম ভিডিওটা ছাড়ার সাথে সাথে এদের আইডিতে চলে যাবেন এবং এরা তারা সর্বপ্রথম এরাই আমার ভিডিও দেখবে, যেহেতু এদের আমি মেনশন দিয়ে দিয়েছি। দেখুন আমার মেনশন দেওয়া হয়ে গেছে। এরপর সব কিছু ঠিক আছে কিনা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে কপিরাইট চেক, এটা কিন্তু এনাবেল করে দিবেন, যেহেতু আপনার নিজস্ব ভিডিও হলে অবশ্যই এনাবেল করে দিবেন, আর যদি কপিরাইট হয় তাহলে এনাবেল করার দরকার নাই। আবার সি মোড়তে গিয়ে এখানে দেখুন অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সে ক্লিক করে আপনার ভিডিও অনুসারে ক্যাটাগরি সিলেক্ট করবেন। অবশ্যই ক্যাটাগরি কিন্তু দিতেই হবে, অ্যালগোরিদম তাহলে ভিডিও ভাইরাল করবে, কারণ তারা বুঝবে যে এই ক্যাটাগরি ভিডিও যে ধরনের লোককে দেখে সেই ধরনের লোকের কাছে পৌঁছাবে। সব কিছু ঠিক হয়ে গেলে তারপরে শেয়ার নাওতে ক্লিক করবেন। দেখুন এটি আপলোড হইতেছে, কিছু সময় লাগবে, আপলোড হয়ে গেছে। এরপর কপিরাইট স্ক্যানিং করতেছে যে এটা কপিরাইট কিনা। যদি কপিরাইট হয় তাহলে তো দেখাবে, আর যদি কপিরাইট না থাকে তাহলে ডাইরেক্ট শো করে দিবে। একটু ওয়েট করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আর কোনো সমস্যা থাকলে বা কিছু জানা থাকলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন ভিডিওটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। আর এরকম সব কিছু কাস্টমাইজ করে আপনারা রিলস ভিডিও আপলোড করবেন, তাহলে ভিউ আসবে আশা করি। সকলকে ধন্যবাদ।